এই যে দেখতে পাচ্ছেন, এটাকে আমাদের গ্রামীণ ভাষায় আমরা এটাকে পটকা বলি, ইংরেজিতে এটাকে বলা হয় গোল্ডেন বেরি, গোল্ডেন ফল। এটা পেকে গেলে এটার মধ্যের যে ফলটা হয় সেই ফলটা খাওয়া হয়। এটা খুবই ভিটামিনপূর্ণ একটা ফল এবং এটা বিভিন্ন দেশে অনেক মূল্য দিয়ে কিনতে হয়, অনেক মূল্য দিয়ে বিক্রি হয়। এ ফলটা পাকার পরে খুবই মিষ্টি হয়। তবে অদ্ভুত একটা বিষয়, আপনারা দেখেন এই ক্ষেতের মধ্যে এত পরিমাণে এই ফল। এই ফল আমেরিকাতে 100 গ্রাম বিক্রি হয় $10, কিন্তু আমাদের দেশে এই ফলের কোনো মূল্যই নাই। আমাদের দেশে এই ফলকে নিয়ে কেউ কোনো চিন্তাই করে না। আপনারা যদি আরও দেখেন, এই যে দেখেন ক্ষেতের মধ্যে হয়ে আছে, এটাকে কেউ গুরুত্ব দেন একেবারে। এই ক্ষেতের পুরা চারপাশ দিয়ে আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু চায়নাতে, আমেরিকাতে এই ফলটার চাষ করা হয় এবং এটা ওষুধ হিসাবে ডাক্তাররা দেয়, যাদের ভিটামিন সির অভাব আছে। এরপর আরও এটার মধ্যে, এই গোল্ডেন বেরির মধ্যে আরও কয়েক প্রকার ভিটামিন আছে।